যদি আপনি আপনার কনফিডেন্সকে বাড়ানোর জন্য কোনো ভিডিও সার্চ করছেন, then you are watching right video. Confidence কিভাবে বাড়বে? কোনো অচেনা মানুষের সাথে কথা বলা হোক, কাউকে কনভিন্স করা হোক, অফিসে নিজের বসকে বা সিনিয়রকে কনভিন্স করতে চান, তবে তাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করে আপনার কনফিডেন্স। যখন আপনি মার্কেটে যান তখন সেখানে দুই ধরনের দোকানদার থাকে। এক তো সে যার দোকানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় আর দামও অনেক কম হয়ে থাকে, কিন্তু তার দোকানে বিক্রি কম হয়, প্রফিট কম হয়। আর তার পাশাপাশি আরও একটা দোকান থাকে যেখানে অতটা জিনিসপত্র থাকে না আর দামও বেশি হয়, কিন্তু সে বেশি আইটেম বিক্রি করছে অন্যজনের থেকে এবং বেশি প্রফিট করছে, বেশি টাকা ইনকাম করছে আর সবচেয়ে বেশি গ্রোথ করছে। কেন? কারণ তার মধ্যে কনফিডেন্স আছে কাস্টমারকে কনভিন্স করার এবং কাস্টমারকে স্যাটিসফাই করার। আর সে এটা বিশ্বাস করে যে সে এই কাজটি করেও নেবে, সে সামনে যেই হোক না কেন, সামনে যদি প্রধানমন্ত্রীও থাকে তো তাকেও কিছু না কিছু বেচে দেবে। আর এটাই হলো কনফিডেন্স, আর এটাই সবথেকে বড় রোল প্লে করে। নিজেকে আত্মবিশ্বাস দাও যে আমি এই কাজটি করতে পারবো। এগারোটি উপায় বা এগারোটি মেথডসের ব্যাপারে আমি এই ভিডিওতে ডিসকাস করব, যেটাতে আপনি সামনে আসা কিছু দিনের মধ্যেই আপনার কনফিডেন্সে গ্রোথ দেখতে পারবেন। কিছুদিন পর আপনি সেই মানুষটি থাকবেন না যেটা আপনি আজকে রয়েছেন। লোকে আপনার কথা মানবে, নিজের কাজ হওয়া শুরু হবে, আপনি জীবনে গ্রোথ করবেন, যে কেউ আপনার কথা শুনবে। আর বড় কথা যেটা, আপনার কথায় অন্যরা কনভিন্স হবে আর আপনি আপনার কথা রাখতেও পারবেন, আর এই কনফিডেন্স আপনার মধ্যে ডেভেলপ হয়ে যাবে। Number one, confidence is not by birth and it can be develop as a muscle. যখন আমরা জন্ম নিই তখন আমরা কত ছোট একটা বাচ্চা থাকি, আমাদের মাসালে সেরকম জোর থাকে না, আমাদের শরীর একদম সফট, একদম নরম হয়, আর তখন না কিছু তুলতে পারি আর না দৌড়াতে পারি। কিন্তু যেমন যেমন আমরা গ্রো করি ঠিক তেমন তেমন আমাদের বডি গ্রো করে, আমাদের মাসল গ্রো করে। আর যখন আমরা আঠেরো থেকে কুড়ি বছরের হয়ে যাই, আমাদের জিমে যাবারও ইচ্ছে হয়, আমাদের মাসল অনেক দুর্বল থাকে। কিন্তু যখন আমরা চার থেকে পাঁচ মাস জিম করি তখন আমাদের শরীর আলাদা দেখতে লাগে। দশটা মানুষের পাশে যদি দাঁড়ায় তাহলে বোঝা যায় এই লোকটা জিম করে, এই লোকটি তার মাসলকে গ্রো করেছে। আর তেমনি confidence is just like a muscle. এটাকেও কিন্তু আপনি জন্ম থেকে পেয়ে যাননি, এটা সেই জিনিস নয় যেটা জন্মানোর সময় আপনি নিয়ে জন্মেছেন। It's nothing like that, it's like a muscle.
যেমন আপনি প্রত্যেকটা মাসলকে ট্রেন করেন, নিজের অ্যাপসকে ট্রেন করেন, নিজের থাইকে ট্রেন করেন, নিজের বাইসেপ, টাইসেপ, ব্যাক এগুলোকে ট্রেন করছেন, ঠিক তেমনভাবে আপনার কনফিডেন্সকেও ট্রেন করতে হবে। And it can be develop. It's nothing like কি যে এটা আপনি ছোটোবেলায় পেয়ে গেছেন, এরকমটা একদমই নয়। সবসময় যখন এটা প্র্যাকটিস করবেন, আপনি সবসময় যখন এটার ওপর কাজ করবেন, তো একদিন দেখবেন আপনার কনফিডেন্সওয়ালা ওই মাসালটিও ট্রেন হয়ে যাবে। আর এটা দেখা যায় না। It's nothing like কি যে এটা এটাকে দেখা যাবে, যেমন হাত পা আমরা দেখতে পারি, এমনটা নয়। বাট it's inside you, এটা আপনার মস্তিষ্কে, এটা আপনার ভাবনায় এটি রয়েছে, আর যেটাকে আপনার ট্রেন করতে হবে অ্যাজ এ মাসল হিসেবে। নাম্বার টু, সবসময় সেই কাজটি করুন যেটাতে আপনি ভয় পান। আপনি আপনার রোজকার একটা কমিটমেন্ট বানিয়ে ফেলুন। আজকের দিন হয়ে গেল, আজকের সকাল হয়ে গেল, আজ আমায় এই কাজটি করতেই হবে। আর এগুলো তো আমার ডেলি রুটিনে থাকা কাজ আছেই, এগুলো ছাড়াও আমায় আরও একটি কাজ করতে হবে যেটা আমি আজ অবধি করিনি, যেটা করতে আমি ভয় পাই। সেটা হতে পারে কারোর সাথে কথা বলা হোক, কোথাও যাওয়া হোক, বা কোনো জায়গায় পারফর্ম করা হোক, যে কোনো কিছু হতে পারে। এমন একটা কাজ করতে হবে যেটা আমাকে ভয় দেখায়, যার ভয় আমার ভেতরে রয়েছে, যে ভয়টা আমাকে বাইরে বেরোতে দেয় না, যেটা আমাকে আটকে রাখে, ওই ভয়টাকে আজ আমাকে মোকাবিলা করতে হবে। ভয়টাকে কাটানোর সবথেকে সহজ উপায় হলো ভয়ের মোকাবিলা করা, ফেস the fear. ভয়কে হারানোর জন্য ভয়ের সামনে দাঁড়ানো উচিত। কনফিডেন্স বাড়ানোর একটা অসাধারণ উপায় হলো এটি যে, যে জিনিসে আপনি ভয় পান, যে জিনিস আপনার কনফিডেন্সকে ডাউন করছে, তার মোকাবিলা করা। নাম্বার থ্রি, শুরুর কুড়ি সেকেন্ড নিজের হিম্মত জোটান। যদি আপনি কারোর সাথে কথা বলতে চাইছেন বা কাউকে কনভিন্স করতে চাইছেন, তবে ধরুন আপনাকে এমন কোনো ব্যক্তির সাথে কথা বলতে হবে যে আপনার থেকে উঁচু পদে রয়েছে, বা যার বয়স আপনার থেকে বেশি, বা তার লেভেল আপনার থেকে অনেক বেশি, বা আপনি তার সাথে কথা বলতে লজ্জা পাচ্ছেন, বা আপনি আপনার কথা রাখতে পারছেন না, আপনি লজ্জা পাচ্ছেন। কেবল শুরুর কুড়ি সেকেন্ডের জন্য হিম্মত জোটান অ্যাপ্রোচ করবার জন্য। আপনি শুধু কুড়ি সেকেন্ড ভেবে এগিয়ে যান যে আপনি তার সাথে শুধু কুড়ি সেকেন্ড কথা বলবেন, ব্যাস। সে মানা করুক হোক, সে আপনার সাথে লড়ুক মারুক, যা কিছু করুক, অ্যাট লিস্ট তার সাথে কুড়ি সেকেন্ড অবধি কথা বলবেনই। এই যে কুড়ি সেকেন্ড আমি কেন বলছি, কারণ আপনি লজ্জা ততক্ষণ অবধি পাবেন, আপনি আন্ডার কনফিডেন্স ততক্ষণ অবধি হবেন আপনি যতক্ষণ সামনের মানুষটির সাথে কথা না বলে নিচ্ছেন। আপনি কিছু না কিছু কথা বলবেন তার সাথে, আর সে কিছু বলবে। কিছুক্ষণে আপনারা দুজনাই নিজেদের মধ্যে কথা বলতে পারবেন। জাস্ট আপনার এই বাউন্ডারিটাকে ক্রস করতে হবে, জাস্ট আপনাকে একটা লিমিট ক্রস করতে হবে। শুধু কুড়ি সেকেন্ড তার সাথে কথা বলতে হবে। কেবল কুড়ি সেকেন্ডের জন্য আপনাকে বাহাদুর হতে হবে। আপনার কনফিডেন্স নিজে থেকেই বেড়ে যাবে। আপনি এই অভ্যাসটা করে নিন যে আমি তার কাছে আমার কোনো পয়েন্ট নিয়ে যাব না, আমি কেবল তার কাছে যাচ্ছি তার সাথে শুধু কুড়ি সেকেন্ড কথা বলার জন্য। আজ আমি আপনাকে জানাতে চাই যে বেট ভিসা বেট ভিসা ভারত এবং বাংলাদেশ উপলব্ধ। এখানে হান্ড্রেড পার্সেন্ট স্বাগতম বোনাস পান এবং অন্যান্য বোনাসও পাওয়া যায়। এখানে আপনি খেলাধুলা এবং বিভিন্ন অনলাইন গেম খেলে অর্থ উপার্জন করতে পারেন। বন্ধুদের রেফার করে তিনশো টাকা পাবে, যতটা রেফার করতে পারবেন তত বেশি তিনশো টাকা পাবেন। জন্মদিনের পার্টিতে পাঁচ হাজার টাকা বোনাস পাবেন। এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দিন এবং বিনিয়োগ ছাড়াই আনলিমিটেড কমিশন পান। প্রথম ডিপোজিটে ছশো পার্সেন্ট বোনাস। ডিপোজিট এবং উত্তোলন চব্বিশ ঘন্টা উপলব্ধ। বিকাশ, Nagad, Rocket phone, U P I payment. Bet Visa brand ambassador Cesc Fabregas, Spain football player, World Cup জিতেছে। উনি যদি ট্রাস্ট রাখতে পারেন তবে আপনি কেন পারবেন না বেস্ট ভিসাতে? সাইন আপ লিঙ্ক শুধু comment বক্সে দেওয়া আছে। আপনার দেশের কান্ট্রি কোড দিয়ে সাইন আপ করুন এবং সীমাহীন অর্থ উপার্জন করুন। নাম্বার ফোর, ভুল করতে ভয় পেও না। Don't get afraid to make mistake. আপনি কোনো ভুল করছেন না মানে আপনি কিছুই করছেন না, কারণ কিছু করলে অবশ্যই ভুল হবে। আর কে ভুল করে না? ভুল মানুষ মাত্রই হয়। আর আমরা রক্তে মাংসের একটি মানুষই, যন্ত্র তো নই, রোবট তো নই। আমরা মানুষ, আমরা পায়ে পায়ে ভুল করে থাকি। হয়তো কেউ একদিনে একশোটা ভুল করে, আর তাতে কি হয়েছে? It's just a part of life. ভুল করলে তার থেকে ভয় পেও না। এটার মানে এটাই যে কিছু নতুন ক্রিয়েটিভ জিনিস করতে ভয় পেও না। আবার এর মানে কিন্তু এটাও নয় যে তুমি বারবার বুঝে ভুল করতেই থাকবে। নো, তুমি নতুন কিছু ট্রাই করো। Always try new something to do, always try something new. আর তাতে ভুল হবে, মিস্টেক হবে, ফেল হবে, হতে দাও। That's just a routine part. যেভাবে একটা কাজ করা তোমার পার্ট, ঠিক সেভাবেই ভুল করাটাও একটা পার্ট। তো তার জন্য কেন নিজেকে এতটা লো ফিল করা, নিজেকে লেস মোটিভেট করা যে আমার দ্বারা এই কাজটা হচ্ছে না, আমি এটা করতে পারবো না, কনফিডেন্সই ডাউন হয়ে যাচ্ছে, কনফিডেন্স বেঁচেই নেই। ভুল হবে, আর তারপর কি হবে? ওই ভুল থেকে তুমি কিছু শিখবে আর দ্বিতীয়বার সেটা করবে না, ওই সেম ভুলটা। আর এভাবেই সামনে এগিয়ে যাবে, আর এভাবেই তোমার self confidence বাড়বে। আর যখনই ভুল হবে তখনই মনে করবে যে ভাই ভুল হয়ে গেছে, কোনো ব্যাপার না, একটা টাইম এমন আসবে যে সময়টা আমি এই ভুল থেকে ওপরে উঠে যাব, তখন আমার লেভেল আলাদা হবে। Number five, try to become more social and visit outdoor. একটু সোশ্যাল হওয়ার চেষ্টা করুন। কোথাও বিয়ে হচ্ছে, কোথাও ফাংশন, সেখানে যান, অ্যাটেন্ড করুন, যান ওখানে দেখুন লোকেদের, তারা কি করছে আর কি করছে না। বাইরে একটু ঘুরতে ইন্টারেস্ট রাখুন। এমন নয় যে রুমে বন্ধ হয়ে পড়ে আছেন, আশেপাশে কোনো মন্দির রয়েছে, পার্ক রয়েছে, সেখানে যান, মার্কেট আছে ওখানে যান, শপিং করুন। যদি কিছু নাও করেন তো ঘুরুন, লোকেদের দেখুন, তাদেরকে অবজার্ভ করুন, তারা কি করছে, কিভাবে চলছে। তোমার বাড়িতে কেউ এসেছে, কোনো গেস্ট এসেছে, তাদের সাথে কথা বলতে চেষ্টা করো। কিছু বুঝতে পারছো না, নমস্কার করো, পা ছুঁয়ে প্রণাম করো, তাদের মুখটাই না হয় দেখো, কমসে কম এতে কি হবে, তুমি বেশি সোশ্যাল হবে, তোমার মধ্যে কনফিডেন্স ধীরে ধীরে বাড়বে। আর তখন মনে হবে এরা তো আমাদের মতনই, আমাদের থেকে থোড়ি না আলাদা, যেমন আমি তেমন এরাও, পার্থক্যটা কোথায়? পার্থক্য একদমই নেই। নাম্বার ছয়, অচেনা মানুষের সাথে দু মিনিট কথা বলার চ্যালেঞ্জ করুন নিজেকে। যদি আপনি বাসে ট্রাভেল করছেন, আপনার আশেপাশে কেউ বসে আছে, কোনো আঙ্কেল বসে আছে, কোনো ভাই বসে আছে, যে কেউ বসে থাকুক, তার সাথে শুধু দু মিনিট আপনি কথা বলুন। কোথায় যাচ্ছেন, সময় কত হলো, আজকের ডেট কত, আজ কত ঠান্ডা পড়েছে, কোথা থেকে পড়াশোনা করেছেন, কোথায় পড়েন, জাস্ট ক্যাজুয়ালি একশো কুড়ি সেকেন্ড তার সাথে কথা বলার সাহস যোগান। রুল বানান, যখনই কোনো অচেনা ব্যক্তিকে দেখবেন আপনি তার সাথে দু মিনিট কথা বলবেন। কোথাও যাচ্ছেন, বাসে করে যাচ্ছেন বা ট্রেনে করে, তো কেবল দু মিনিট যে কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলবেন, আপনার কনফিডেন্স আপনা আপনিই বাড়বে। আপনি এটা বুঝতে পারবেন কিভাবে কথা বলতে হবে লোকেদের সাথে, কিভাবে লোকেদের অ্যাপ্রোচ করতে হবে, এইভাবে আপনার কনফিডেন্স বাড়বে। নাম্বার সেভেন, নিজেকে ফিট রাখুন। দেখুন, যতক্ষণ আপনার শরীর ফিট নেই, যতক্ষণ আপনার শরীরে জান নেই, একদম মূর্ছে যাওয়া ফুলের মতো হয়ে রয়েছে, তবে কোথা থেকে কনফিডেন্স আসবে? আগে নিজেকে ফিট রাখো, ঘোরাফেরা করো, দৌড়ো, রানিং করো, এক্সারসাইজ করো, ভালো করে খাও, ভালো করে ঘুমো, ভালো দেখাও। আর তোমার হাক রয়েছে নিজেকে সুন্দর দেখানো। নিজেকে যখন ফিট রাখবে তখন নিজের ভেতরে কনফিডেন্স আসবে। সৃষ্টিকর্তা তোমাকে তৈরি করেছে, তোমার মুখ কখনো বদলাবে না, কিন্তু তোমার শরীরকে তুমি নিজে ট্রান্সফর্ম করতে পারো। You can't change your face, but you can change your fitness. তোমার ফিটনেসকে চেঞ্জ করো। যখন তোমার ফিটনেস চেঞ্জ হবে তখন আপনা আপনি তুমি দেখবে তোমার শরীরে জান আসছে, তখন নিজে থেকেই তোমার কনফিডেন্স বাড়বে। নাম্বার আট, নিজের ভেতরে এমন কিছু হবি আনো বা তোমার হবিসকে চেনো যেটার ব্যাপারে তুমি তখন কথা বলতে পারবে যখন কারোর সামনে তুমি দাঁড়িয়ে আছো। তোমার জীবনে হয়তো এখন কোনো কাজ নেই, তুমি একজন এখন স্টুডেন্ট, আর তোমাকে এখন পড়তে হবে, আর তা বাদে তোমার কাছে কিছু করার নেই। যে কেউ পড়াশোনা করছে, কিন্তু কিছু হবিস রাখাটা প্রত্যেকটা মানুষের জন্য ইম্পর্টেন্ট, যেটা তোমাকে অন্যদের থেকে আলাদা করে, পার্থক্য এনে দেয়। আমার যদি গানের ইচ্ছা থাকে তবে আমি সেই হবিটাকে ডেভেলপ করব। যদি আমার নাচ করার শখ থাকে তবে আমি নাচ শিখব। জিমে যাওয়ার শখ হয় তবে আমি ফিটনেসের দিকে দেখব। অ্যাটলিস্ট নিজের ভেতরে কিছু হবি নিশ্চয়ই থাকা দরকার।
যদি লেখার শখ থাকে তবে আমি সেই হবিকে ডেভেলপ করব। যদি তোমার কাছে কোনো হবি আছে, যদি এরকম কোনো শখ হলো, তবে তুমি তোমার সামনের মানুষটার সাথে সেটা শেয়ার করতে পারবে। হয়তো সামনের মানুষটা কোনো গান গুনগুন করছে, তো তুমিও তাকে বলতে পারো যে আমারও এরকম গান পছন্দ। আর ঠিক এইভাবে কি হবে, তুমি বেশি থেকে বেশি লোকেদের সাথে জুড়তে পারবে, লোকেদেরকে চিনবে। Number nine, have some goal in your life. জীবনে যদি কোনো উদ্দেশ্য নাই থাকে তবে যত কনফিডেন্সই আপনি বাড়িয়ে নেন না কেন কোনো ফায়দা কি আছে? একবার যদি আপনি গোল বানিয়ে নেন সেখানে আপনি পৌঁছানোর চেষ্টা করবেন, আর জরুরি নয় আপনি সেই জায়গা অবধি আপনি পৌঁছালেন। যতদূর আপনি পৌঁছাবেন লোকে আপনাকে জানবে, আপনাকে অ্যাপ্রোচ করার প্রয়োজন নেই, লোকে আপনাকে অ্যাপ্রোচ করবে। আপনার কনফিডেন্স আপনা আপনিই বাড়বে যে দেখো লোকে আমাকে এতটা মানে। আপনি পজিটিভ এনার্জি পাবেন। কোনো কাজ ছাড়া এদিক ওদিক করা বন্ধ করে দিন, কিছু পাবেন না। একটা উদ্দেশ্য সেট করুন নিজের জীবনে, আর তার জন্যই জি জানসে পরিশ্রম করুন। যদি আপনি আপনার লক্ষ্যের পেছনে ছুটবেন তবে লোকেও আপনার পেছনে ছুটবে। আর যদি আপনি এরকমই এদিক ওদিক ঘুরতে থাকেন, লোকে বলবে বকাটে, কেউ আপনার সাথে কথা বলতে আসবে না। কনফিডেন্স বাড়ানোর উপায় এটা যে নিজের জীবনে ছোট ছোট অনেক লক্ষ্য বানাও, সেটা হোক বড় লক্ষ্য বা ছোট, আর তাতে ধীরে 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 সেটাকে পূরণ করার চেষ্টা করো। তোমার কনফিডেন্স আপনা আপনি বাড়বে যে দেখো আমি এই কাজটা করতে পারবো, কাল আমি কিছু ছিলাম না কিন্তু আজ এত কাজ করে নিয়েছি। Today I have confidence in myself, today I have faith on me. Number ten, don't try to impress someone or otherwise you will under pressure. এই কথার মানে হলো কোনো কাজ কাউকে ইমপ্রেস করবার জন্য একদম করবেন না, নয়তো কী হবে, আপনি প্রেশারে পড়ে যাবেন যে আমি তোকে ইমপ্রেস করতে পারবো কি পারবো না। কোথাও যাচ্ছেন স্টেজে স্পিচ দিতে, এটা ভাবছেন যে এতে লোক ইমপ্রেস হচ্ছে কিনা, লোকে আমার কথা শুনবে কি শুনবে না, আরও প্রেশারে পড়ে যাবেন, লোকে জানি না আমায় কীভাবে জাজ করবে। নো, আপনি সেখানে লোকেদের ইমপ্রেস করতে যাবেন না, আপনি আপনার খুশির জন্য যান। Just do for your mind. আমি এই স্টেজে যাচ্ছি তো এখানে যা হবে দেখা যাবে, দেখব আসলে কি হয়, কি ফিল করি, টেক it easy. মজা ওড়াবে, অ্যাকসেপ্ট it, no issue. যদি ভালো হয় অ্যাকসেপ্ট that, no ego. এই জন্য কাউকে ইমপ্রেস করবার জন্য কাজ করো না, কেবল নিজের খুশির জন্য কাজ করো। কনফিডেন্স আপনা আপনিই বাড়বে, because আপনি অন্য কারোর জাজমেন্টে এফেক্টেড হবেন না। এই video last but not the least, এগারো নম্বর উপায় এটাই যে always remember what good you have done in your life. ভুল সবার হয়, কিন্তু বাজে সময়ে কি কাজে আসে, সাহস কিভাবে আসে, তুমি জীবনে কি কাজ করেছো, কি ভালো আছে আমার কাছে, বাজে তো সবার মধ্যে রয়েছে, আমি জানি আমার মধ্যে কি বাজে রয়েছে আর আমার মধ্যে কি ভালো রয়েছে। তো আমি যদি জানি আমার মধ্যে কি ভালো গুণ রয়েছে, তবে সেটার দিকে আমি ফোকাস করতে পারবো। আর they will motivate me যে আমার কাছে এই জিনিসগুলো রয়েছে, I have power, I have courage, I have positive vibe, I have good fitness, আমার কাছে কি কি ভালো জিনিস রয়েছে, I can do this things in better way. আর যখন আমি জানতে পারবো আমার কাছে এই জিনিসগুলো রয়েছে, there my confidence will be boosted. আমি আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। কনফিডেন্স এমন নয় আপনি পড়লেন আর এটা বেড়ে গেল, নো, অল্প একটু সময় দিন, দুদিন, দু সপ্তাহ, পাঁচ সপ্তাহ, দুটো মাস, তিনটে মাস, তারপর দেখবেন আপনার কনফিডেন্স কোন লেভেলে যাচ্ছে। আপনার খেয়াল রাখুন, সুস্থ থাকুন, পরিশ্রম করুন, পরিশ্রমের দমে সামনে এগোতে থাকুন। Thanks for watching Get Fit Stay Healthy.